বলছেন লেখক, সালাতুল ইস্তেখারা, ইস্তেখারার সালাত। ইস্তেখারার শাব্দিক অর্থ বা পারিভাষিক অর্থ, ইস্তেখারা মানে তালাবুল খিরা, আল্লাহর কাছে কল্যাণ কামনা করা, মিন আল্লাহ তাআলা, আল্লাহর কাছে কল্যাণ কামনা করা, যে আল্লাহ তুমি আমার জন্য যেটা পছন্দ সেটা তৌফিক দান করো। আমি জানি না যে এতে হবেটা কি, ভালো আছে না মন্দ, কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুই জানেন। সুতরাং রবের কাছে তলব করা যে আল্লাহ তুমি আমার জন্য যাতে কল্যাণ রয়েছে সেটি তৌফিক দান করো। বলছেন লেখক, আল ইস্তিখারা হিয়া তালাবুল খিরা মিন আল্লাহ তাআলা, মহান আল্লাহর নিকট থেকে কল্যাণ কামনা করা বা যেটি পছন্দনীয় সেটি কামনা করা। ফি আমরি মিনাল উমুরিল মাশরুয়া, এই সম্পর্কে শরীয়ত সম্মত বিষয়গুলির মধ্য থেকে কোনো একটি বিষয়, এক একটি বিষয়ের আপনি ইস্তেখারা করবেন। সেটি প্রথম কথা শরীয়ত সম্মত হইতে হবে। তাহলে হারাম বা মাকরুহ, হারাম না জায়েজ অপছন্দনীয় কাজে ইস্তেখারা চলবে না, যে আল্লাহ এটা করব কি করব না, মোটে চলবে না। শরীয়তে যেটা নিষিদ্ধ অথবা অপছন্দনীয় তার জন্য ইস্তেখারা চলবে না। তাহলে কি সম্পর্কে? আল মুবাহা, সেটি জায়েজ, আবিল মন্দুব অথবা মুস্তাহাব, করলে ভালো, কিন্তু আল্লাহ করবো কি করবো না। হারাম নাজায়েজ কাজ মাকরু কাজে চলবে না ইস্তেখারা করা, কারণ হারাম মানে বাঁচতে হবে। ওয়াইদা নাহাইতুকুম আন শাইইন ফাজতানিবু, কোনো কাজে যদি নিষেধ করি তাহলে তোমরা অবশ্যই তাতে বেঁচে থাকবে। আর অপরদিকে ফরজ ওয়াজিবের কাজে ইস্তেখারা চলবে না। একটি ফরজ কাজ, আল্লাহ এই কাজটি করবো কি করবো না, তা চলবে না। আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত সালাত পড়বো কি পড়বো না, আল্লাহ আমি মসজিদে গিয়ে পুরুষ মানুষ জামাতে সালাত পড়বো না বাড়িতে পড়বো না, কোনো ইস্তেখারা চলবে না। শরীয়তের বিধান পালন করতে হবে। ফরজ ওয়াজিব কাজের ক্ষেত্রে আমি রমজান মাসের সিয়াম রাখবো কি রাখবো না, আপনার শরীর সুস্থ আছে, মুকিম, হ্যাঁ, মুসাফির না, তাহলে রোজা রাখেন, কিন্তু আপনি ইস্তেখারা করবেন চলবে না। আল্লাহ আমি যাকাত দেবো কি দেবো না, ইস্তেখারা চলবে না। কথা আমি হেজাব পর্দা করবো কি করবো না, আমি এসছি প্রতিকূল পরিবেশে পশ্চিমা দেশে, অথবা এখানে কেউ হেজাব করেন না, আমি একা হেজাব করবো কি করবো না, আল্লাহ ইস্তেখারা করেন না, জায়েজ নেই, হারাম ইস্তেখারা।
ইস্তেখারা তাহলে বৈধ জায়েজ কাজে হইতে হবে, আর না হলে কাজগুলি মুস্তাহাব, সুন্নত নাই, মুস্তাহাব কাজ করলে ভালো, এরকম কাজে করা যেতে পারে। মুস্তাহাব কাজে কখন ইস্তেখারা চলবে? সবসময় ইজা তাআরাজাত, যদি একাধিক থাকে, এটাও ভালো ওইটাও ভালো, এর মধ্যে কোনটা করবে, তাহলে ইস্তেখারা চলতে পারে। দেখো বলছে সুন্নত কাজে ইস্তেখারা কখন চলবে? যখন আপনার কোন একটা বিশেষ বিষয় চয়েস করার, একাধিক বিষয় রয়েছে, তার মধ্যে একটা চয়েস করতে হবে। যেমন বিয়ে শাদী করা, আপনার গোনা হয়ে যাচ্ছে, তাহলে বিয়ে করা ফরজ, ওয়াজিব। সাধারণ অবস্থা বিয়ে করা সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতুল আম্বিয়া, সমস্ত নবী রাসূল করা সুন্নাত, কিন্তু বিয়ের আগে ইস্তেখারা করা শরীয়ত সম্মত। তো আমি যে বললাম যে ওয়াজিব কাজে, ফরজ কাজে বা সুন্নাত মুআক্কাদা ইস্তেখারা নাই, যদি সেটি একটি কাজ থাকে সুন্নাত মুআক্কাদা, আমি বেতর পড়বো কি পড়বো না, সুন্নাত রাতে পড়বো কি পড়বো না, ইস্তেখারা চলবে। কিন্তু বিয়ের ক্ষেত্রে বিয়ে করবো কি করবো না ইস্তেখারা চলবে না। বিয়ে করব কিন্তু এই পরিবারে বিয়ে করবো কি করবো না, এই ভাষাভাষী বিয়ে করবো কি করবো না, এই পরিবারের মেয়েটি, এই মেয়েটিকে বিয়ে করবো কি করবো না, না অন্য কোথাও করবো, এই ক্ষেত্রে ইস্তেখারা চলবে, এই ক্ষেত্রে ইস্তেখারা রয়েছে।